ফের প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি চালু হতে যাচ্ছে। এটা কিন্তু একটা চমৎকার যুগান্তকারী পদক্ষেপ। কারণ আমরা যখন ছোট ছিলাম, আমরা কিন্তু এই বৃত্তির প্রথার কারণে আমরা পড়াশোনায় অনেক বেশি অ্যাডভান্স ছিলাম, আগ্রহী ছিলাম। তো বর্তমান সরকার যে উদ্যোগটি নিচ্ছেন তার জন্য অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই। তো এই বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, চলুন আপনাদের সামনে সেটি দেখাই। এখানে দেখুন বলা হচ্ছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে, বৃত্তিও চালু করতে যাচ্ছি। মৌলিক শিক্ষার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেমন বিতর্ক প্রতিযোগিতা, দেয়ালিকা উৎসব, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। শনিবার ৩রা মে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে লক্ষ্মীপুর জেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সাথে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের করণীয় বিষয়ে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, যৌক্তিক দাবিকে আমরা স্বীকৃতি দেই, মন্ত্রণালয় কার্যকর করার চেষ্টা করে, শূন্যপদ পূরণের চেষ্টা করছি। অবকাঠামো নির্মাণের বিষয়ে বলেন, পরিকল্পনায় কিছু সমস্যা আছে, তবে অনেক ক্ষেত্রে অগ্রগতি হয়েছে চোখে পড়ার মতো। উপদেষ্টা আরও বলেন, আমাদের টার্গেট হলো মিনিমাম সাক্ষরতা। শিশুরা মাতৃভাষায় সাবলীলভাবে বলতে পারবে, পড়তে পারবে, লিখতে পারবে, গাণিতিক বিষয়ে সাক্ষরতা অর্জন করবে। যদি শিশুরা সেগুলো পারে তাহলে বলবো আমরা লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছি। শিশুদের শিক্ষা দেওয়ার বিষয়টি সাধারণভাবে বোঝা যায়, এটি একটি সহজ কাণ্ড। আমি বলবো এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। শিক্ষকরা দায়িত্ব পালন করছেন সমাজের জন্য, জাতির জন্য। একজন শিশুকে জীবনে চলার দিকটি করে দিচ্ছে শিক্ষক। এক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বলবো এটি একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পদক্ষেপ। আশা রাখি শুধু প্রাথমিক পর্যায়ে নয়, বরং মাধ্যমিক পর্যায়ে যে জুনিয়র বৃত্তির প্রচলন ছিল সেটাও যেন প্রচলন করা হয়, তাহলে শিক্ষার্থীদের ভিতরে এক ধরনের আগ্রহ সৃষ্টি হবে এবং তারা পড়াশোনার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে উঠবে। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।